Hello student, welcome to BeBio Logical. আমি aditi maam, আর আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে JENPAS-UG পরীক্ষাতে তুমি কিভাবে প্রিপেয়ার করবে এবং TOP 100-এর মধ্যে র‍্যাঙ্ক করার জন্য তুমি কিভাবে নিজের স্টাডি প্ল্যান করবে। JENPAS-UG 115 মার্কসের পরীক্ষা হয়, যাতে 100টা প্রশ্ন থাকে আর 90 মিনিট সময় তোমাকে দেওয়া হয় পেপারটা সলভ করার জন্য। অর্থাৎ প্রেশার অনেক হাই থাকে, কম্পিটিশনও অনেক বেশি থাকে। এখানে TOP 100-এর মধ্যে স্কোর করতে হলে তোমাকে 115-তে 70-এর উপর নম্বর পেতে হবে, আর মোটামুটি ভালো কলেজে চান্স পেতে গেলে তোমাকে 60-এর উপর নম্বর রাখতে হবে। Target যদি তুমি বেশির দিকে রাখো, অর্থাৎ 80, 90 অথবা 115-ই যদি রাখো, তাহলে দেখবে তুমি ইজিলি 70 স্কোর করতে পারছো। Target যত হাই রাখবে তোমার স্কোর করার চান্সেস তত বেড়ে যাবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্টের জন্য বলবো, বোর্ডে যে বই তুমি পড়ছো, অর্থাৎ ক্লাস 11-12-এ যে বই তুমি পড়ছো সেই বইই যথেষ্ট। যারা ফ্রেশ স্টুডেন্ট, অর্থাৎ ক্লাস 12-এর সাথে JENPAS দিচ্ছ, আমার মনে হয় তারা NEET ও দিচ্ছ সাথে। এবার NEET এর যে প্রিপারেশন তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য নিচ্ছ, সেম প্রিপারেশনেই তোমাদের কাজ হয়ে যাবে। আর যারা ফ্রেশ স্টুডেন্ট নও, পরে JENPAS-UG দিচ্ছ, তারা 11-12-এর যে এখনের সিলেবাস, সেই সিলেবাসটাকে ফলো করে সেই সিলেবাসের যে কোনো বই যদি তুমি পড়ো, স্পেশালি যদি NCERT বইটা পড়তে পারো, তোমাদের কনসেপ্টও ক্লিয়ার হবে আর সাবজেক্টের প্রতি তোমাদের দক্ষতাও বাড়বে। এবার আসি ইংলিশের জন্য। ইংলিশ যেটা কম্পিটিটিভ এক্সামে যেরকম ইংলিশ পরীক্ষা হয়, এখানেও সেম ইংলিশ পরীক্ষা হয়। তাই 11-12-এর যে গ্রামার বইটা তুমি ইংলিশে পড়তে, সেই গ্রামার বইটাই তুমি যদি পড়ো, তোমরা ইজিলি খুব ভালো স্কোর করতে পারবে। এখানে তোমরা preposition, noun, pronoun, synonym, antonym etcetera এই জিনিসগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে। নেক্সটে আসি লজিক্যাল রিজনিং। এটা নিয়ে অনেক স্টুডেন্টরাই খুব ভয় পায়, কারণ তারা তাদের স্কুলের সিলেবাসে এটা কখনোই পড়েনি। কিন্তু লজিক্যাল রিজনিং বিশ্বাস করো ভীষণ ইজি একটা জিনিস। যেহেতু এই পার্টগুলো JENPAS-UG-তে বেশি দিন আসেনি, এটা নতুন, অর্থাৎ তুমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন খুব একটা পাবে না, আর প্র্যাকটিসের বইও তোমার খুব একটা কিন্তু পাবে না। তাই যেগুলো সরকারি চাকরির পরীক্ষার জন্য যে বইগুলো বিক্রি হয়, সেই বইগুলো থেকে তোমরা ইজিলি প্র্যাকটিস করতে পারবে। এবার বলি, যদি তোমরা আগের দুটো বছরের পরীক্ষার প্রশ্নপত্র ভালো করে খেয়াল করো, দেখবে এই লজিক্যাল রিজনিং এর কোয়েশ্চেনগুলো কিন্তু ভীষণই ইজি আসে। একটা সপ্তাহ ধরে তুমি শুধু বায়োলজি পড়ে যাচ্ছ, একটা সপ্তাহ জুড়ে তারপরে কেমিস্ট্রি পড়ছো, এরকমটা করো না। তোমরা প্রত্যেকটা সাবজেক্ট তো প্রতিদিন পড়তে পারবে না, বাট মেন সাবজেক্ট অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে যে কোনো দুটো বেছে নিয়ে সেইগুলো প্রত্যেক দিন করার চেষ্টা করবে। আমি একটা সাইন্টিফিক ওয়েতে রুটিনটা বানিয়েছি। এই রুটিনে তোমাদের 7 ঘন্টা মাত্র পড়ার জন্য সময় রেখেছি। 7 থেকে 8 ঘন্টা যে কোনো স্টুডেন্টেরই পড়ার দরকার। যারা স্টুডিয়াস স্টুডেন্ট তারা এটাকে বাড়িয়ে 8, 10, ইভেন 14 ঘন্টাও তোমরা পড়তে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি একটা মিনিমাম ফ্রেমওয়ার্ক দিয়েছি।
তো প্রথমেই দেখো এই রুটিনে ফার্স্ট মর্নিংয়ে 2 ঘন্টা তোমরা সময় সাবজেক্টের উপরে দেবে, অর্থাৎ এই সময়টাতে তোমরা ইংলিশ লজিক্যাল রিজনিং অথবা রিভিশনের মতন কাজ করবে না। প্রথম 2 ঘন্টা তোমরা কোনো একটা সাবজেক্ট পড়লে, দেন তোমরা হাফ অ্যান আওয়ার বা 1 আওয়ারের একটা ব্রেক নিয়ে লজিক্যাল রিজনিংটা পড়বে। সকালবেলা লজিক্যাল রিজনিং পড়াটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে তোমরা স্নান খাওয়া করে একটা দুপুরবেলা হালকা ন্যাপও নিতে পারো। ন্যাপ নিলে কি হয়, তোমার মাইন্ডটা আবার ফ্রেশ হয়ে যায়। আমি আবারও বলছি, ঘুম থেকে উঠলে যেহেতু ব্রেনটা সব থেকে ভালো কাজ করে, তখন আবার সাবজেক্ট নিয়ে বসবে। তারপরে একটা হাফ অ্যান আওয়ার বা 1 আওয়ারের ব্রেক নেবে। সেই ব্রেক নেওয়ার পরে তোমরা ইংলিশ নিয়ে বসবে। তারপরে তোমরা সাবজেক্টের রিভিশন কাজটা করবে। রিভিশন প্রত্যেক দিন রাখার চেষ্টা করবে। রিভিশন না করলে তোমরা কিন্তু আগের পড়াগুলো ভুলে যাবে। এবার দেখো এই রুটিনে বায়োলজি আমি রেখেছি 5 দিন, ফিজিক্স আমি রেখেছি 5 দিন, আর কেমিস্ট্রি রেখেছি 4 দিন। তোমরা তোমাদের অনুযায়ী এটাকে সেট করতে পারো। তোমার যদি মনে হয় কেমিস্ট্রি তোমার স্ট্রং, তাহলে তুমি কেমিস্ট্রি 4 দিন রাখবে। যদি মনে হয় কেমিস্ট্রি তোমার উইক সাবজেক্ট, তুমি তাহলে ফিজিক্সটাকে 4 দিন রাখবে, কেমিস্ট্রিটাকে 5 দিন পড়বে। এই অনুযায়ী নিজের সাবজেক্টগুলোকে নিজে ইন্টারলিভ করার চেষ্টা করবে। বায়োলজিটা কেন 5 দিন রাখবে? তার কারণ তোমরা যারা NEET দিচ্ছ তাদের বায়োলজিটাতে মেন ফোকাস করতে হয়, আর বায়োলজিটাতে মেমোরাইজ অনেক বেশি করতে হবে, তাই জন্য বায়োলজিটা সবসময় 5 দিনই রাখার চেষ্টা করবে। 4 আর 5-এর মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রিটা তোমরা চেঞ্জ করতে পারো নিজেদের প্রেফারেন্স অনুযায়ী। এরপরে রিভিশনের ক্ষেত্রে দেখো ঠিক উল্টোটা হয়েছে। যেহেতু কেমিস্ট্রিটা তুমি কম টাইম দিচ্ছ পড়ার পিছনে, 2 ঘন্টার যে স্টাডিটা সেখানে, তাই রিভিশনের জন্য একদিন আমি বেশি দিয়েছি বায়োলজি আর ফিজিক্সের থেকে। এতে কি হবে, তোমার তিনটে সাবজেক্টই সমান পেসে চলবে। এবারে দেখো লজিক্যাল রিজনিং আমি সকালের দিকটাতে রেখেছি, কারণ সকালের দিকে ব্রেন তোমার বেশি অ্যাক্টিভ থাকে, আর লজিক্যাল রিজনিং সলভ করার জন্য প্রত্যেকটা প্রশ্ন তোমাকে অনেক কনসেন্ট্রেশনের সাথে পড়তে হবে। ঠিক সেই জায়গাতে ইংলিশে তোমার অতটা কনসেন্ট্রেশন লাগবে না, তাই জন্য আমি ইংলিশটা রেখেছি বিকেলের দিকে। এবারে আসি তুমি কিভাবে গোছাবে, যে কবে কোনটা পড়বে। তার জন্য প্রথমেই দরকার তোমার সামনে কোন পরীক্ষাটা আছে সেই ডেটটা বড় বড় করে লিখে রাখা, অর্থাৎ সেটা হচ্ছে তোমার Target ডেট। তার বেশ কয়েকদিন আগে তোমাকে তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে। এবার সেই সিলেবাসটাকে তোমাদের ভেঙে নিতে হবে, যে ধরো তোমার সামনে আছে 4 মাস, তুমি পুরো সিলেবাসটাকে কভার করবে কিভাবে, সেই 4 মাসের মধ্যে সেই সিলেবাসটাকে তোমার ভাঙতে হবে। তুমি তোমার প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিজের টাইম ফ্রেমে ডিভাইড করো, তারপরে রুটিন সেট করো যে তুমি কিভাবে পড়বে, তাহলে তুমি তোমার গোল অ্যাচিভ করতে খুব তাড়াতাড়ি পারবে।
এরপরে ফাইনালি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো। দেখো, আমি এখানে প্রত্যেকটা স্টাডি আওয়ারই 2 আওয়ার, 1 আওয়ার এইভাবে রেখেছি। কেন রেখেছি জানো? কারণ 2 ঘন্টা পর থেকে যখনই তুমি যেটাই পড়ো না কেন সেটা তোমার মাথায় অত ভালো করে ঢোকে না। তুমি হয়তো পড়ে যাচ্ছ কিন্তু তুমি অত বুঝতে পারছো না বা মেমোরাইজ করতে পারছো না। সেই জন্য প্রত্যেক 2 ঘন্টা পরে, ইভেন সায়েন্টিফিক্যালি বলে প্রত্যেক 1 ঘন্টা পর পর, কিন্তু পরীক্ষার সময় সেটা সবসময় হয়ে ওঠে না। তাই জন্য আমি বলছি প্রত্যেক 2 ঘন্টা পর পর মিনিমাম একটা ব্রেক তোমাদের নেওয়া দরকার, যাতে নেক্সট পড়াটা যখন করতে বসো তখন তোমার মাইন্ড আবার রিফ্রেশ হয়ে যায় আর সেই ফ্রেশ মাইন্ড দিয়ে তোমরা নেক্সট সাবজেক্ট শুরু করতে পারো। এবার এই ব্রেক টাইমে তোমরা কি করবে? অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে আর নিজের খেয়াল রাখবে। সারাদিনের মধ্যে এক্সারসাইজ করার একটা অবশ্যই টাইম নেবে, কারণ স্টুডেন্টরা সারাক্ষণ বসে বসে পড়াশোনা করে বলে এতে তোমাদের শরীরে ফিজিক্যালি অনেক এফেক্ট পড়ে এবং এটা মাইন্ডেও তোমাদের ডিরেক্ট ব্যাড এফেক্ট ফেলে। তাই জন্য দিনের মধ্যে মিনিমাম একটা টাইম হাফ অ্যান আওয়ার হলেও এক্সারসাইজের জন্য রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই ওয়েতে যদি তোমরা জেনপাসের পড়াশোনা করো তাহলে তোমরা সবাই খুব ভালোভাবে TOP 100 এর মধ্যে স্কোর করতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, নিচে কমেন্টে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে।